দর্শক আসসালামু আলাইকুম। অত্যন্ত মনোমুগ্ধকর একটি নিউজ আসছে, একটি সচিত্র প্রতিবেদন। এটা আওয়ামী লীগের কার্যালয়কে ঘিরে প্রবল প্রতাপশালী রাজনৈতিক দল গত সাড়ে পনেরো বছর বাংলাদেশে রাজত্ব করে গেছে। লুটপাট, রাহাজানি, খুন, গুম, হত্যা এমন কোনো ক্ষেত্রে নাই যে তাদের দুর্বৃত্ত পরায়ণতা, যে শাসন, সেটার ছাপ যেখান থেকে হতো, যে রাজনৈতিক দল বা যে অফিসকে কেন্দ্র করে এটা তারা করেছে বা তাদের যেটা রাজনৈতিক সংগঠনের অফিস, তারা বাইশ সালে সেটা উদ্বোধন করেছিল অত্যন্ত পরিপাটি করে, একদম কাঁচ দিয়ে ঘেরা কর্পোরেট অফিসের মতো। সেটার কি বেহাল দশা! মানে জনগণের পক্ষে একটা রাজনৈতিক সংগঠন যদি রাজনীতি করতে না পারে বা জনগণের প্রতিনিধিত্ব যদি করতে না পারে, জনগণ সেটাকে কিভাবে পরিত্যাগ করে, সেটার নিউজ এবং এটার যে ভয়াবহতা বিস্ময় জাগায় বন্ধুরা। আওয়ামী লীগের কার্যালয় ভুতুড়ে পরিবেশ, নাক চেপেও সামনে দিয়ে হাঁটা দায়, মানে ঢোকা মুশকিল। ওখানে পেশাব পায়খানা করে যা তা অবস্থা, মানে দুর্গন্ধযুক্ত একটি অবস্থা। তাদের রাজনীতির ফলে বা জনগণকে যেভাবে তারা নিষ্পেষণ করেছে, জনগণও তেমনি তাদের অফিসকে পেশাব পায়খানার কাজে লাগায়। সেই নিউজটি এখানে। সুসজ্জিত ভবনটি এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভেতরের সব আসবাবপত্র লুট করে নিয়ে যাওয়ার পর এক এটি পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। পোড়া এই ভবনের নিচে শৌচাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। ছয় মাস ধরে মলমূত্র জমে থাকার কারণে উৎকট গন্ধ আশেপাশে ছড়িয়ে পড়েছে। এজন্য ভবনের সামনে সড়কে নাক চেপেও হাঁটা যায়। এই হলো অবস্থা। আমাকে তো খুব ভালো লাগছে, কারণ তারা স্ত্রীর বুক থেকে স্বামীকে নিয়ে গেছে, সন্তানকে বুক থেকে ছিনিয়ে ফেলে দিয়ে বাবাকে নিয়ে গিয়ে খুন করেছে, হত্যা করেছে, গুম করেছে। বন্ধুরা, এটা কোনোভাবেই মানা যায় না। মানে এরকম একটি রাজনৈতিক দল রাষ্ট্রে থাকবে এবং জনগণ ছিল অস্বস্তিতে। এখন কিন্তু জিনিসপাতির দাম কমেনি, কিন্তু তারপরেও জনগণ কিন্তু স্বস্তিতে আছে যে একটি ভালো রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এই আশা তাদের আছে।
তো পার্টি অফিসটির কি অবস্থা সেটা আপনাদেরকে আরো পড়ে শোনাচ্ছি। রাজধানীর গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান চিত্র এটি। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভবনটিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এরপর আগস্ট মাস জুড়ে চলে লুটপাট। কেবল এই ভবনই নয়, রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয় ও ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়েও আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সেখান থেকেও মালামাল লুট করে নেওয়া হয়। তখন থেকে এই তিন ভবন অনেকটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। একটি কর্মীও কিন্তু সেখানে গিয়ে বলছে না এটা আমার পার্টি অফিস, এটা আমাকে দেখভাল করতে হবে, বা সামনে দিয়ে স্মৃতি রোমন্থন করার জন্য কিন্তু কেউ ওখানে গিয়ে নিজেকে পরিচয় দিচ্ছে না। গত মঙ্গলবার এই তিনটি কার্যালয় সরজমিনে ঘুরে দেখেছেন এই প্রতিবেদক। তাতে এগুলোর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা দেখা গেছে গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। মঙ্গলবার বেলা দুটার দিকে গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে দেখা যায় ভবনটির নিচতলা লোকজন গণ শৌচাগার হিসেবে ব্যবহার করেছেন। উৎকট গন্ধের কারণে নাক চেপে মানুষ এই ভবনের সামনের অংশ পার হচ্ছেন। এ সময় বেশ কয়েকজন ব্যক্তিকে ভবনের নিচতলায় গিয়ে প্রস্রাব করতে দেখা যায়। পুরুষের পাশাপাশি নারীদের শৌচাগার হিসেবেও এই ভবনে নিচতলা ব্যবহার হচ্ছে। ভবনটির ভেতরে প্রবেশের পর দেখা যায় নিচতলায় দুটি কক্ষে নোংরা পানি জমে আছে। পুরো ফ্লোরে ময়লা আবর্জনা। সিঁড়ি বেয়ে উপরে উঠে উঠে দেখা গেল বাথরুম থেকে শুরু করে সব কক্ষের মালামাল লুট করার পর এসব কক্ষ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসবের ধ্বংসাবশেষ পড়ে আছে। প্রতিটি কক্ষের দরজাও খুলে নিয়ে যাওয়া হয়েছে। দরজা খুলতে গিয়ে ভবনের দেয়াল ভেঙে ভাঙতে হয়েছিল। সেখানে ইটের খোয়া ও কাঁচের টুকরা পড়ে আছে। ছয়তলায় গিয়ে দেখা গেল সেখানে কয়েকজন মানুষ স্থায়ীভাবে বসবাস করছেন। তাদের ছিন্নমূল মানুষ মনে হয়েছে। কতদিন ধরে থাকছেন জানতে চাইলে তারা বলেন বেশ কয়েকদিন ধরে তারা এই ভবনে আছেন। রাতে আরো অনেক লোকজন ভবনে আসেন বলে জানান তারা। তার মানে ওই অঞ্চলের যারা ছিন্নমূল মানুষ বা রাজপথে ঘুমাতেন তারা এখন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বেছে নিয়েছেন। দিনে কয়জন অলসভাবে পড়ে থাকলেও রাতে অনেক অনেক মানুষ সেখানে গিয়ে থাকে, সেটাই বলছেন এখানে। ভবন থেকে বেরিয়ে কথা হয় এই কার্যালয়ের সামনের এক ভ্রাম্যমাণ দোকানির সঙ্গে। শরীয়তপুর সদর উপজেলার এই বাসিন্দা জানান, চল্লিশ বছর ধরে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ব্যবসা করেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের এই দশা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। প্রিয় দর্শক, তিনি প্রায় চল্লিশ বছর ধরে সেখানে ব্যবসা করেন, কিন্তু তারপরেও কতটুকু ঘৃণা জন্মালে একবারও তিনি বলেন না যে এখানে বা এরকম স্মৃতি ছিল, এরকম আমি সুবিধা পেয়েছি বা এরকম আমাকে নিগৃহীত করা হয়েছে, কোনো কথা তিনি বলতে রাজি হননি। এরকম অবস্থা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের যখন সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করা হয় বা বঙ্গবন্ধু যখন শহীদ হয়, সেই সময় একই অবস্থা। দেশের মানুষ কোনো কথা বলেনি। তো আওয়ামী লীগ কিন্তু আর একবার এই ঘটনা ঘটেছিল এবং এখন একবার ঘটনা ঘটছে। মানুষের উপর যখনই সময় পায় তখনই নিপীড়ন, নির্যাতন, নিজের দেশ নিজের মনে করে মানুষের, এটা সবার সম্পত্তি, সবার দেশ, সবাই দেশকে স্বাধীন করেছে, এরকম তারা কখনোই আসলে মনে করে না, সবকিছু নিজের মনে করে। সেবারও যে অবস্থা হয়েছিল, এবারও তার চাইতে ভয়ঙ্কর অবস্থা হয়েছে। তা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের এই দশা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। কেবল বললেন, ক্ষমতা যে চিরস্থায়ী নয়, এটা সকলের বোঝা উচিত। দর্শক, উনি আক্ষেপ করে বললেন যে ক্ষমতা থাকাকালীন সময়ে কিরকম দেখেছেন এবং ক্ষমতা না থাকার ফলে এখন সেই পার্টি অফিসের অবস্থা কি। পাশের আর এক দোকানির কাছে জানতে চাইলে তিনি বলেন, স্থানীয় হকার থেকে শুরু করে পথচারীরাও ভবনটিকে শৌচাগার হিসেবে ব্যবহার করছেন। দেশের বিভিন্ন এলাকা থেকে আসা লোকজনকে এখানে শৌচ কাজ সারতে তারা দেখেছেন। আরো কয়েকজন দোকানির সঙ্গে কথা বলতে চাইলে তারা এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। গুলিস্তানের তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ের দশ তলা বিশিষ্ট আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি দুই হাজার আঠারো সালের তেইশ জুন উদ্বোধন করেছিলেন দলের সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দশ কোটি টাকা ব্যয়ে সেখানে দৃষ্টিনন্দন ভবন নির্মাণ করা হয়েছিল। তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ের চিত্রটাও অনেকটা একই রকম। এই কার্যালয়েও আগুন ধরিয়ে দেওয়ার পর মালামাল লুট করা হয়েছিল। পরিত্যক্ত এই ভবন এখন রাখছেন স্থানীয় বিএনপির এক নেতা। রফিক মাতুব্বর নামে এই নেতা নিজেকে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার চার নম্বর ইউনিট বিএনপির সভাপতি পরিচয় দিয়ে প্রথম আলোকে বলেন, প্রতিনিয়ত ছিন্নমূল লোকজন এসে অবশিষ্ট মালামাল লুট করে নিয়ে যাচ্ছেন। এসব ঠেকাতে তিনি কার্যালয়ের একটি ফটকে তালা দিয়েছেন। আরেকটি ফটক খুলে দেওয়ার পর সেখানে তিনি জিনিস রেখে প্রবেশপথ বন্ধ করেছেন, যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে। দর্শক, তার মানে হলো বাইরের ছিন্নমূল মানুষ এসে ওখানে যার যেটুকু পরিত্যক্ত জিনিসপাতি থাকে সেটা নিয়ে যাচ্ছেন, আর বিএনপির নেতার দায় পড়েছে সেটাকে ঠেকানো।
হয়তো উনি ভবিষ্যতে ওই জায়গা দখল বা ওখানে দোকান পয়সার করবেন, যেহেতু দীর্ঘদিন ধরে উনি ওখানে পাহারা দিচ্ছেন, মানে একটা মতলব আছে। নাহলে বিএনপির এই কর্মীকে আওয়ামী লীগ অফিসে পাহারা দেওয়ার জন্য কারা নিয়োগ করেছে? তো যাক, এই কার্যালয় ঘুরে দেখা যায় আগুনের পোড়া চিহ্ন এখনো ভবনটিতে রয়েছে। প্রতিটি কক্ষ ভাঙচুরের পর সেখানে ধ্বংসাবশেষ পড়ে আছে। এই ভবনে কাঁচের ব্যবহার বেশি করা হয়েছিল। ভবনটির নিচতলা ও দোতলায় অসংখ্য কাঁচের টুকরো পড়ে আছে। নিচতলায় নব্বইয়ের দশকে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়া শেখ হাসিনার পুরনো ছবি পড়ে থাকতে দেখা গেছে। এই কার্যালয় স্টিলের অবকাঠামো দিয়ে তৈরি করা হয়েছিল। স্টিল ছাড়া এখানকার বাকি সবই লুটপাট করা হয়েছে। বিএনপির এই নেতার পাশাপাশি এই কার্যালয়ের পাহারায় একজন নিরাপত্তা প্রহরীও রয়েছেন। ওহিদুল হক নামের এই নিরাপত্তা কর্মী প্রথম আলোকে বলেন, পাঁচ আগস্টের পর তিনি সেখানে নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন। বেক্সিমকো গ্রুপ থেকে তাকে নিয়োগ দেওয়া হলেও এখন পর্যন্ত এক টাকাও বেতন পাননি। দুই হাজার তেইশ সালের তিন জুন এই কার্যালয়ের উদ্বোধন করা হয়েছিল। আশপাশের লোকজন জানান, পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতাকর্মীদের এই কার্যালয়ের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখেননি। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি কার্যালয়ের প্রবেশপথ থেকে শুরু করে ভেতরের সব কক্ষই ভাঙচুর করা হয়েছিল। সেখানে মঙ্গলবার বিকেলে গিয়ে দেখা যায় মূল ফটকে কাঠের বেড়া দিয়ে প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কেউ ভেতরে প্রবেশ করতে পারেন না। কার্যালয়ের সামনে চব্বিশ বছর ধরে চা বিক্রি করেন এক ব্যক্তি। তিনি প্রথম আলোকে বলেন, পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা কার্যালয়ের সামনে আসতেন। ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর থেকে আর কেউ আসেন না। পুলিশ মুঠোফোন তল্লাশি করার কারণে কার্যালয়ে আসা একেবারেই বন্ধ হয়ে গেছে। তবে বিকেলে বিএনপির লোকজন কার্যালয়ের সামনে আড্ডা দেন। প্রিয় দর্শক, এরকমই হয়েছিল বিএনপি অনেক অফিস এবং জামাতের তো সারা দেশব্যাপী একই অবস্থা হয়েছিল। জামাত কিন্তু কোনো নিষিদ্ধ সংগঠন নয়, তাদেরকে কোথাও এক জায়গায় বসতে দেয়নি, কোথাও দাওয়াত খেতে দেয়নি। কোনো মার্কেটে যদি কোনো দোকানে, কোনো নেতার দোকানে এক দুইজন করে বসতো, তাহলে সেখান থেকে পুলিশ এসে ধরে নিয়ে যেত। মানে দুই তিনজন মিলে একসাথে কখনো হতে দেয়নি এবং পার্টি অফিস তো খোলার প্রশ্নই ওঠে না। তো এই অবস্থা ছিল জামাতের অফিস। এখন সেই অবস্থা চলছে আওয়ামী লীগ অফিসে। আগুন জ্বালিয়ে দেওয়ার পর ভেতরে প্রবেশ করেছিলেন মোহাম্মদ কাউসার নামের এক ব্যক্তি। মঙ্গলবার ওই কার্যালয়ের সামনে পাওয়া গেল তাকে। ধানমন্ডি এলাকায় পনেরো বছর ধরে রিক্সা চালান জানিয়ে পঞ্চগড় জেলার এই বাসিন্দা প্রথম আলোকে বলেন, ভেতরে কিছু নেই, সব নিয়ে গেছে, ভাঙচুরও করা হয়েছে। আগে কার্যালয়ের ভেতরের সামনে রাস্তায় মানুষ গিজগিজ করতো, এখন ভেতরে ভুতুড়ে পরিবেশ আর বাইরে জনশূন্য অবস্থা। প্রিয় দর্শক, এই হলো আওয়ামী লীগ অফিসের বাস্তব অবস্থা। জামাত বিএনপিকে যেভাবে পনেরো বছর তারা তাড়িত করিয়ে বেরিয়েছে। এখন আওয়ামী লীগ সেই অবস্থার মধ্যে পেরেছে। সবই কপাল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।